এই লতিগুলো আমার কেনা লাগলো না। দর্শক, এক আড়া হয়েছে পঞ্চাশ টাকা হইবে, এই সিটে গেছে আমার এক আড়া।
হ্যাঁ, যে লতি।
নদীর টাটকা চিংড়ি কতক্ষণ লবণ মাখিয়ে রাখি, তাইলে আর চুলকাবার ভয় থাকবে না। বৌমা, কাঁঠালাটি সেদ্ধ হয়ে গেছে, তুমি আমার একটু ওই লতিটা একটু ধুইয়ে দাও বৌমা।
জি জি
আর এদিকে আগুয়ে দাও দাও কি কাণ্ড। এদিকে বৌমা আবার দেশি মুরগি পাকাইছে। গাছতলা যেই শান্তি, যে বাতাস, সুন্দর বাতাস লাগতেছে। আসসালামু আলাইকুম দর্শক, কচুর লতি তুলতে আইছি। কচু গাছ একটু কম দেখা যাইতেছে, এখানে লতির সংখ্যা অনেক বেশি। লতি তোলা শুরু করবো। দেখ দি ক্যামেরাম্যান, কত বড় বড় লতি দেখছো? এই দেখ, দেখছো কত বড়, ছোট আছে। এই যে অল্প জায়গার ভিতর কতগুলো লতি হয়েছে। এই লতিগুলো আমার কেনা লাগলো না। আর ঢাকা শহর তো এইগুলো কিনতে হয়, তাও আবার কেজি মূল্যে বিভিন্ন রকমের বিক্রি করে। এই যে গ্রামে এইগুলো পাওয়া যায়, এইগুলা কেনাও লাগে না। এই যেহেতু আমার বাড়ির কাছেই, আবার আমার বাড়ির কাছে ওই কালকে তো দেখছেন, বাড়ির কাছে দেখছেন তো ওই যে কাঁঠাল, নিজের গাছের কাঁঠাল, পাকা কাঁঠাল পারছি, সেই কাঁঠালের বিচি আর এই লতি, এই লতি আর চিংড়ি মাছ, এই দিয়ে আজকে একটা স্পেশাল রান্না করবো। রান্না করে দুপুরে খাবো। টাকা না থাকলেও সংসার এভাবে দুই তিন দিন চালান যায়, এইভাবে আজা আজা তরকারি দিয়েই কচুর পাতা পর্যন্ত খাওয়া যায়, কোনোদিন ফালানো যায় না। দর্শক চলেন কীভাবে আমি রান্না করি দেখেন। আজকের এই কাঁঠালের বিচি, লতি, চিংড়ি মাছ দিয়ে স্পেশাল একটা রান্না করবো। তুমি একটু দেখো, আমি একটু ওই বাঁধিয়ে নিতে হবে তো, একটু খেতার দিয়ে ভাবতেই পারি নাই যে এই জায়গায় এত হয়েছে। দর্শক, এক আড়া হয়েছে, আর নাইলেও পঞ্চাশ টাকা হইবে। বৌমা, এই যে কচুর লতি তুলে আনছি।
জি এত সুন্দর লতি আপনি পাইলেন কই?
হ্যাঁ দেখছো, দেখো আমার আমার সমান হয়েছে। বাবা, লতিগুলো সুন্দর, আজ রান্নাও করবো সুন্দর। তার কারণ আজকে এইটা দিয়ে ওই যে কালকে যে এই যে ওই গাছ পাকা কাঁঠালের বিচি আছে না, কাঁঠালের বিচি, কাঁঠালের বিচি, লতি আর চিংড়ি মাছ, এই দিয়ে আজকে একটা স্পেশাল রান্না করবো, দুপুরে ভরপুর খামো। এই ঠিক আছে আমার এক আড়া আনছি।
হ্যাঁ, যে লতি তুলতে
হ্যাঁ হ্যাঁ, অত ছেলে না ওই আমার।
যদি বেশি হয়েছে না, আর একটা সিস্টেম দেখাইতেন যে
বৌমা দেখো নদীর টাটকা চিংড়ি, এ দিয়ে আজ কাঁঠালের বেশি আর লতি যে রানমু দেখ মানে।
হ্যাঁ, খাওয়ার মতো হইবে। ঠিক আছে, আমার আগে
চিংড়ি মাছ করা শেষ, এই বাইতে দেবা সুন্দর করিয়া। এটা ভিজেই রাখছো আমাকে?
ভিজিয়ে দেখছি যাইবে গিয়ে কষ আছে না এটা একটা?
ও হ্যাঁ হ্যাঁ, লতিটা কুটতে লাও, কুটতে গুছে গেছে। এই দাও বৌমা লতিগুলো কুটতে গেছে। লতিগুলা মনে হয় গলা ধরবে না, তারপর আমার সন্দেহ হচ্ছে যদি গলা ধরে। এখন লবণ মাখিয়ে দিই, লবণ এভাবে লবণ মাখিয়ে রাখলাম। কতক্ষণ লবণ মাখিয়ে রাখি তাইলে আর চুলকাবার ভয় থাকবে না। কড়াইতে তৈল দিলাম, এখন চিংড়ি মাছগুলা তেলে দিয়ে দেব। পেঁয়াজ রসুন বাটা, পানি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, চিংড়ি মাছের ঝোঁকা বাটা, কাঁঠাল আটিগুলো দিয়ে নুন। কাঁঠাল আটি সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিছি। কাঁঠাল আটি সেদ্ধ হোক, সেদ্ধ হওয়ার পরে আমি এই লতিগুলা ধুয়ে তারপর দেবো। লতিগুলো লবণ মাখা। বৌমা কাঁঠাল আটি সেদ্ধ হয়ে গেছে, তুমি আমার একটু এই লতিটা একটু ধুয়ে দাও।
জি
সেদ্ধ হয়ে গেছে, এখন আমি লতিটা দিয়ে দেবো। বৌমা লতিটা ধুয়ে দিয়েছে, এখন আমি লতিটা দিয়ে দেবো। লতি প্রায় হয়ে আসছে, অনেকক্ষণই চুলে রাখছি। এখন কাঁঠাল আটি আর লতি চিংড়ি মাছ রান্না আমার হয়ে গেছে, এখন আমি উঠে গেলাম। বৌমা আর এদিকে আগুয়ে দাও দাও কি কাণ্ড দেখছো?
জি, দেখতে তো খুব সুন্দরই লাগে, খাইতেও মজা হইবে। আজকে আমি দুই তিন প্লেট ভাত খাইতে পারবেন মনে হয়।
আমি খাবো, তোমরা খাবা না? দেখছেন দর্শক?
আমরাও খাম।
ও হ্যাঁ, তাই আমি এই যাই এখন গোসল টোসল করিয়া নামাজ পড়ি আইয়া তারপর ভাত খামো। এত সুন্দর খাওয়ন, গরমে ঘরের ভিতরে টিকতে পারতেছি না, তাই গাছতলায় আসলাম। এদিকে বৌমা আবার দেশি মুরগি পাকাইছে। গাছতলায় যেই শান্তি, যে বাতাস, সুন্দর বাতাস লাগতেছে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী দিন নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা।